ছোটবেলায় দেখেছি আমরা He-Man, She-Man, Superman, Batman, কিন্তু আজ আমরা দেখব বরফ ম্যান।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
ও মিয়া, এখনো হয়নি তোমার হাইপোথার্মিয়া?
আমি পারি না, আর পারি না।
না মানে দরকার কি ছিল ভাই? অর্ধনগ্ন হয়ে ওইভাবে তুমি সামনে পেছনে বরফ ডলছো, এই তোমার দরকার কি ছিল? মানুষকে মানুষ কেন বলা হয়? যার মান আছে, যার হুঁশ আছে। তোমার দেখছি মানও নেই, হুঁশও নেই। এই ভিডিওটা করার পর তুমি যেভাবে ভাইরাল হয়েছো, যে টাকাটা তুমি পাইছো, ওটা তো তোর ডাক্তারের খাতায় যাবে রে। কেন ভাই এগুলো কেন করিস? তোকে দেখে আমার ঠান্ডা লাগছে।
আমার পুরুষঙ্গ কাটিয়া দিছে হিজলা বাহিনী দিয়া।
বাংলাদেশের আর্মিরে কয় বিজিবি, বাংলাদেশের আর্মিরে কয় বিজিবি। এ কি কেটে নিয়ে গেল ওর বিচি?
আমার পুরুষঙ্গ কাটিয়া দিছে। আমি এটার বিচার চাই, আমদ আলীর ফাঁসি চাই, আমদ আলীর ফাঁসি চাই, আমি বিচার চাই। আমার পুরুষঙ্গ কাটিয়া দিছে হিজলা বাহিনী দিয়া। দুইটার একটা রোজার আগে আমার পুরুষঙ্গ কাটিয়া দিছে আর রুমে নিয়ে আমার ঘুমের ওষুধ খাওয়ায় আমার রুমে আমার লিঙ্গ কাটিয়া দিছে। আমি উঠা দিয়ে আমার লিঙ্গ নাই।
ওর সাথে খুব অন্যায় হয়েছে, ওর সাথে খুব অন্যায় হয়েছে। ওরে কেউ বিচার দে, ওরে কেউ বিচার সুরে মার, আন্দোলন কর। ওর বিচি কাইটে লয়ে গেছে, আন্দোলন করতো না।